দিচ্ছেন, বলে দিচ্ছেন ওয়ালাকিন ফিত তাহরিশি বাইনাহুম, তবে শয়তান যেহেতু এদেরকে তার গোলামে পরিণত করতে পারবে না, কিন্তু শয়তান একটা কাজ করবে, সেটা হলো এই আল্লাহর বান্দাদের মাঝে, এই ভালো লোকগুলোর মাঝে, এই মুসলমানদের মাঝে, এই সুন্নাহর অনুসারীদের মাঝে, এই হক হকপন্থীদের মাঝে শয়তান বিভেদ তৈরি করার জন্য তাহরিশ করবে, তাহরিশ করতে সুযোগ পেয়ে যাবে। বলবেন সাইফুল্লাহ ভাই, তাহরিশ কি? তাহরিশ হচ্ছে এক ব্যক্তির পেছনে আরেক ব্যক্তিকে লেলিয়ে দেয়া, এক দলের পেছনে আরেক দলকে লেলিয়ে দেয়া, এক গোষ্ঠীর পিছনে আরেক গোষ্ঠীকে লেলিয়ে দেয়া, এক জাতির পেছনে আরেক জাতিকে লেলিয়ে দেওয়া দেয়া এক সম্প্রদায়ের পেছনে আরেক সম্প্রদায়কে লেলিয়ে দেয়া, উস্কানি দেয়া, একজনের পেছনে আরেকজনকে লাগিয়ে দেয়া। আপনি তার সম্পর্কে আপনার স্বচ্ছ স্পষ্ট ধারণা নেই, কিন্তু উদ্দেশ্য হচ্ছে কিছু বক্তব্য দিয়ে তার প্রতি আপনার আরেকজনকে বীতশ্রদ্ধ করা, পেছনে লাগিয়ে দেয়া। আর এই পেছনে লাগার এই কাজটি ইসলামে অত্যন্ত কঠিন এবং গর্হিত, কঠিনভাবে নিষিদ্ধ কাজ, গর্হিত কাজ। এই এটাকে বলা হয়েছে তাহরিশ। শয়তান যখন তার সমস্ত স্টেপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধ করে দিচ্ছেন, বলছেন যে বন্ধ হয়ে গিয়েছে, শয়তানের আনুগত্য অনুসরণ সত্যিকার ইমানদার ব্যক্তিগণ করবে না, তাহলে এদের মধ্যে শয়তান কাজ করবে কিভাবে? শয়তানের পলিসি কি হবে এদের মধ্যে? শয়তান কোন পন্থা এদের মধ্যে অনুসরণ করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা জানিয়ে দিচ্ছেন আমাদেরকে, ওয়ালাকিন বিত্তাহরিশি বাইনাহুম, যে এদের মাঝে শয়তান তাহরিশের মাধ্যমে একজনকে আরেকজনের পিছনে লেলিয়ে দেওয়ার মাধ্যমে এদের মধ্যে কাজ করবে। আর এই কাজটি শুধু লেলিয়ে দেওয়ার কাজটি, উস্কিয়ে দেওয়ার কাজটি মানুষের মাঝে তো দূরের কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দ শত বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুষ্পদ জন্তুর মাঝেও করাকে হারাম ঘোষণা করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসের মধ্যে তিনি ইরশাদ করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত তাহরিশ বাইনাল বাহাইম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নিষিদ্ধ ঘোষণা করেছেন আত তাহরিশ বাইনাল বাহাইম, চতুষ্পদ জন্তুর মাঝে তাহরিশ করাকে, একটা মোরগকে আর একটা মোরগের পিছনে লাগিয়ে দিয়ে মোরগের যুদ্ধ। এটা গ্রামে আমরা আগে অনেক দেখেছি, একটা ষাঁড়কে আরেকটা ষাঁড়ের পিছনে লাগিয়ে দিয়ে ষাঁড়ের যুদ্ধ।
এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এই হাদিসটি ইমাম আবু দাউদ তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন, তিরমিজি সুনানের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি খুলাসার মধ্যে বলেছেন এই হাদিসটি সনদের দিক থেকে বিশুদ্ধ, যদিও এর মধ্যে আবু ইয়াহিয়া আল কাত্তাত রয়েছে, এ নিয়ে বিতর্ক রয়েছে। বলছিলাম যেটি সেটি হলো এই যে মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পিছনে লাগিয়ে দেওয়ার কাজটি, এক দলকে আরেক দলের পেছনে, এক গোষ্ঠীকে আরেক গোষ্ঠীর পেছনে লাগিয়ে দেওয়ার কাজটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিনভাবে নিষেধ করেছেন যে চতুষ্পদ জন্তুর মাঝেও এটি হারাম, মানুষের মাঝে তো দূরের কথা, আর মানুষদের মধ্যে যদি আলেমদের মাঝে লাগিয়ে দেন আপনি, তাহলে এটা তো আরো ভয়ঙ্কর হারাম কাজ, ভয়ঙ্কর হারাম কাজ। কিন্তু আজকে শয়তান এই স্কোপ আমাদের মধ্যে নেওয়ার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করে যাচ্ছে, কারণ শয়তানের এটা সবচেয়ে বড় চান্স। সকল চান্স যখন, সুযোগ যখন শয়তানের বন্ধ হয়ে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন শয়তান এই চান্সটুকু নেবে যে এই কাজের মাধ্যমে শয়তান আমাদের মাঝে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এই ঘটনাটি বর্ণনা করেছেন ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি সাফার মধ্যে। তিনি বলেন, এক ব্যক্তি বাজারে গেল, বাজারে গিয়ে একটি দাসী ক্রয় করবে। তো স্বাভাবিক নিয়ম অনুযায়ী তখন যখন দাস বেচা কিনে হতো, দাস ক্রয় করার জন্য গিয়েছে বাজারে, বিক্রেতাকে জিজ্ঞেস করলো যে আমি একটা দাসী কিনতে চাই, তোমার এই দাসী আমি কিনতে চাই, বলো কি তার কোনো দোষ আছে কিনা। যেহেতু ইসলামী সমাজ ছিল, মুসলিম ছিল সবাই, কি দোষ আছে সেটা বলে দিত। আমরা তো দোষ থাকলে বলে যে দোষটা গোপন না করলে তো বিক্রি হবে না, দাম পাওয়া যাবে না। যে দোষ আছে বাহ্যিক দোষ তো দেখাই যায়, কিন্তু অভ্যন্তরীণ দোষ তো আর দেখা যায় না। তো কি দোষ তার ত্রুটি আছে তাকে জিজ্ঞেস করলো, বলে যে ভাই আপনি কি বলবেন এ দাসীর সমস্যাটা কি, কোনো সমস্যা আছে কিনা? তো তিনি বলে যে তার কোনো সমস্যা আমি দেখি নেই, তবে একটা সমস্যা তার আমার কাছে প্রতীয়মান হয়েছে, আমার কাছে প্রমাণিত হয়েছে, সেটা হচ্ছে এই এই দাসী চুগলখড়ি করে। ইন্নাহা নাম্মামা, এর একটাই কাজ পাওয়া গিয়েছে, একটাই দোষ আমি পেয়েছি, চুগলখড়ি করে। লোকের শরিয়ার জ্ঞান ছিল না। ইসলামে চুগলখোরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে লা ইয়াদখুলুল জান্নাতা, যারা জান্নাতে যাবে না তাদের কথা বলেছে চুগলখোরকে। সুতরাং এটি বড় কবিরা গুনার মধ্যে অন্তর্ভুক্ত। এর মাধ্যমে একটি গোষ্ঠী ধ্বংস হতে পারে, একটি জাতি ধ্বংস হতে পারে, একটি সমাজ ধ্বংস হতে পারে, একটি সম্প্রদায় ধ্বংস হতে পারে, একেবারে সব বিস্মার করে দিতে পারে, সব শেষ করে দিতে পারে।
এই লোক মনে করলো যে চোগলখোর অসুবিধা কিসের, আমরা একটু সতর্ক থাকলে জেনে গেছি যেহেতু আর তো চোগলখড়ি করতে পারবে না, স্বাভাবিক বিষয়। যখন আমি জেনে গিয়েছি তাহলে তো আর চোগলখড়ি করতে পারবে না, স্বাভাবিক। মনে করলো যে এটা হালকা বিষয়, খুব হালকাভাবে নিলেন, কিনে কিনে নিয়ে আসলেন দাসী। নিয়ে আসার পর এই দাসী যখন দাসীকে কিনে নিয়ে আসলো, দাসী সুন্দরভাবে কাজ করতেছে, ভালোই লাগলো, খারাপ না, তার কোনো সমস্যা সে লক্ষ্য করলো না, কোন ধরনের সন্দেহ করার কিছুই দেখলো না। কিন্তু দাসী তো চুগলখড়ি করবেই, যেহেতু তার এটা অভ্যাস। তখন দাসীর কাছে গিয়ে বলল, দাসী তার ওই ব্যক্তির স্ত্রীর কাছে গিয়ে বলল যে যে তোমার স্বামী তোমার সম্পর্কে তার ধারণা খারাপ, একটা কাজ করতে পারো, আমি তোমাকে সহযোগিতা করতে পারি তার ধারণা ঠিক করার জন্য, সেটা হলো তুমি একটা খুর নিবে, খুর নিয়ে তার গলার এখানে যেই দাড়ি আছে দাড়ির একটু অংশ কেটে নিয়ে আসলে আমি এটা ব্যবস্থা করে দিতে পারবো, তোমার প্রতি তার একটা ভালোবাসা তৈরি হবে। মহিলা মনে করলো যে ভালোই তো দেখা যাচ্ছে, আমার স্বামীর যেহেতু তার প্রতি মানে আমার প্রতি ধারণা খারাপ, একটা সুযোগ। আর স্বামীর কাছে গিয়ে বলল যে তোমার স্ত্রী কিন্তু খুবই খারাপ, তোমার সম্পর্কে তার যে ধারণা, যে কোনো সময় রাত্রে খুর নিয়ে এসে তোমার গলা কেটে জবে করে দিতে পারে, জবে করে দিতে পারে। ঘটনা রাত্রেই ঘটে গেল। রাত্রে এসে যখন ঘুমাচ্ছে তখন খুর নিয়ে, যখন এখানে ওই যে বলেছে খুর নিয়ে গলা থেকে মানে না দাড়ি কাটার জন্য, আর খুর নিয়ে যখন দাড়ি কাটতে গিয়েছে স্বামী জেগে গিয়েছে। স্বামীকে তো আগে সতর্ক করা আছে, আমাকে জবে করার জন্য আসছে, আমাকে জবে করার জন্য আসছে। রাগান্বিত হয়ে সাথে সাথে তাকে স্ত্রীকে হত্যা করেছে। আর স্ত্রীকে হত্যা করার পরে স্বাভাবিক নিয়ম অনুযায়ী মানে তার উপর কেসাস এসে তাকে হত্যা করা হয়েছে, দুইজনকে ধ্বংস করে দিয়েছে। দোষটা খুবই ক্ষুদ্র, কিন্তু দুইজনের পিছনে এমন ভাবে লাগিয়ে দিয়েছে যে শেষ পর্যন্ত এই দুইজনের অস্তিত্বই শেষ হয়ে গিয়েছে, জীবনটাই বিপন্ন হয়ে গিয়েছে। খুব ক্ষুদ্র বিষয় কিন্তু গোটা জাতিকে ধ্বংস করে দিতে পারে, গোটা সমাজকে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সহিহ মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, আনসারদের মধ্যে এক ব্যক্তি হঠাৎ করে মুহাজিরদেরকে গালি দিয়ে উঠলেন। কোন কারণে তার প্রতি কারোর প্রতি বিদ্বেষ তৈরি হলো, মুহাজিরদের গালি দিয়ে উঠলেন। মুহাজিররা যখন শুনতে পেল, মুহাজিরদের একদল বলে, ইয়া মুহাজিরিন, মুহাজিরদের কি হলো, কেন তোমরা অস্ত্র নিয়ে বের হচ্ছ না, আমাদেরকে কটাক্ষ করা হচ্ছে।
আমাদের কটাক্ষ করা হচ্ছে, কোন ধরনের বিষয় নেই। দুই দল অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত। আবে দাওয়াল জাহেলিয়া, এখনো কি তোমরা ওই জাহেলি আহ্বান নিয়ে বসে আছো? এখনো কি ওই জাহেলি আহ্বানগুলো তোমাদের মধ্যে রয়ে গিয়েছে? দাও হা ইন্নাহা মুনতিনা, ছেড়ে দাও, এগুলো থেকে দূরে সরো, এগুলো হচ্ছে তোমাদের জন্য দুর্গন্ধময় কাজ, নিকৃষ্টতম কাজ। এগুলো থেকে যতক্ষণ পর্যন্ত তোমরা দূরে না সরবে ততক্ষণ পর্যন্ত তোমরা হেদায়েত লাভ করতে পারবে না। আমি তোমাদের মাঝে আছি, অথচ তোমরা এই কাজ করতেছো। কিভাবে শয়তান এসে দুই দলের মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে, লেলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। ফলে মুসলিম সমাজের মধ্যে মূলত মুসলমানদের মাঝে এই কাজটি শয়তান ব্যাপকভাবে করার জন্য চেষ্টা করে যাচ্ছে।